তাহলে চলে এসেছি গড়িয়া পায়রার হাটে। তো আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো আজকে এখানে কী কী পায়রা পাওয়া যায়। আজকে পায়রার সঙ্গে কিছু গাছ, হাঁস মুরগিও পাওয়া যায়, সেগুলো দেখাবো, তার সঙ্গে পাখির ভিডিও থাকবে। তো আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন। Bird Family এরকম প্রচুর ভিডিও নিয়ে আসবে, এখন প্রত্যেক সপ্তাহতেই রোজ ভিডিও পাবেন। তো আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। তো চলুন শুরু করা যাক, দেখা যাক আজকে কী কী পায়রা এসছে আর কী কী এখানে জিনিস পাওয়া যায়।
তো আজকের ভিডিওটা শুরু করবো একটু পাখি থেকেই। প্রথমেই এর মধ্যে পাখি, গাছ, পায়রা, হাঁস মুরগি সবই একসঙ্গে ইনক্লুড থাকবে। তো আশা করছি আপনাদের সবার সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারবো, আর আপনারা এটাও বুঝতে পারবেন যারা একদম নতুন যে গড়িয়া পাখির হাটে কী কী পাওয়া যায়, তো সব কিছু এখানে দেখতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি, যার দাম গেছে তিনশো টাকা জোড়া, মাত্র তিনশো টাকা জোড়া। এখানে চাইলে আপনারা মেল ফিমেল বেছে নিতে পারবেন। হাটটি বসে কেবলমাত্র সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকেল সাড়ে পাঁচটা ছটা অবধি। এখন যেহেতু গরম পড়ছে তাই জন্য সময়সীমাটাও একটু বাড়ছে। তো অবশ্যই যারা আপনারা আসবেন তারা ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এছাড়া যদি মনে হয় আপনাদের ঘরের পাখি সেল করার আছে তাহলে এই হাটে পাখি সেল করতে পারবেন। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া, তো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। হোয়াইট জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি এখানে। এখানে বেশ কিছু ককাটেল আছে, লুটিনো ককাটেল, তা চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। আর আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। এখানে আপনারা চাইলে পাখির খাবার থেকে শুরু করে পাখির ক্যারি খাঁচা, এছাড়া বড় খাঁচা সব কিছুই এখানে পেয়ে যাবেন। এছাড়া কালারিং মাছও পর্যন্ত পাওয়া যায়, তবে সেটি পাইকারি হিসাবে নয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবার পায়রা সেকশানে চলে এলাম। খুব সুন্দর সুন্দর পায়রা। এই পায়রাটার নাম যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে একটা জোড়া আছে, তো আপনারা এখান থেকে এরকম জোড়া হিসাবে নিতে পারেন। খুব সুন্দর হাটটি বসে এই। তবে পায়রার সেকশানটা একটু আলাদা জায়গায় বসে আর পাখির সেকশানটা একটু আলাদা জায়গায় বসে। আগে একই সঙ্গে বসতো, এখন একটু ভাগ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সিরাজু পায়রা, যার দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। তো আপনারা এরকম সিরাজু পায়রা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া প্রচুর ম্যাড্রাস পায়রা, হুমার পায়রা, বেলজিয়াম পায়রাও এখানে পাওয়া যায়। কালাঙ্কা পায়রা থেকে শুরু করে কাগজি পায়রা সব পায়রা পেয়ে যাবেন।
তো এখানে মাঝে মাঝে এরকম ধরনের কিছু ফ্যান্সি পায়রাও আসে। মাঝে মাঝে বলাটা ভুল বন্ধুরা, প্রত্যেক দিনই আপনারা প্রায় পেয়ে যাবেন। তবে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পায়রা আছে, ম্যাড্রাস পায়রা। আপনারা চাইলে এখান থেকে এরকম ম্যাড্রাস পায়রা, গেরোবাজ পায়রা আপনারা কালেক্ট করতে পারেন। এই হাটটি বসে গড়িয়া শ্মশানের গেটের ঠিক উল্টো পাশেই, রাস্তার ওপরেই বসে, একদম সামনেই। বা যদি আপনারা মেন রোড থেকে আসেন তাহলে জোড়া পেট্রোল পাম্পের উল্টো দিক থেকে রাস্তাটা যেই রাস্তাটা নেমে যাচ্ছে সেই রাস্তা থেকেও আপনারা এই হাটে আসতে পারবেন। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। দেখতে পাচ্ছেন প্রচুর পায়রা, এখানে চাইলে আপনাদের পায়রাও সেল করতে পারেন আপনারা যদি পায়রা পুষে থাকেন। আর এখানে প্রচুর ভ্যারাইটিস পায়রা পাওয়া যায়, যেমন চটিয়াল পায়রা, ম্যাড্রাস পায়রা। দেখতেই পাচ্ছেন এখানে একটা কালদমা পায়রা আছে, তো খুব সুন্দর লাগছিল। দোয়াজ পায়রাও পাওয়া যায় এখানে। তো দোয়াজ পায়রা তবে অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ পায়রা কোয়ালিটি চেক হয় পায়রা চোখ হিসাবে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু লালজিরা পায়রা, চীনা পায়রা আছে। তো এরকম ধরনের পায়রা নিতে গেলে আপনাদের গড়িয়া পায়রার হাটে আসতে হবে। হাটটি বসে বেলা সাড়ে বারোটা থেকে বিকাল সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা সোমবার এবং শুক্রবার এই সপ্তাহের দুটো দিনই পাবেন মাত্র। তো এই দুদিনের মাঝখানে আপনারা এই টাইমের মধ্যেই আসবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লং লং সাইজের পায়রাও এখানে পাওয়া যায়, বেশ বিরাট সাইজের পায়রা দেখতে পাচ্ছেন এই পায়রাটা। তো এরকম বড় বড় পায়রাও এখানে পাওয়া যায়। আর প্রচুর ফ্যান্সি পায়রা এখানে, যেমন লক্কা পায়রা থেকে শুরু করে সিরাজু পায়রা, মুক্কি পায়রা, চটিয়াল, ঝামড়া পায়রা, ম্যাড্রাস পায়রা, হুমার পায়রা সবই এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো লাভবার্ড, যার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। আর খুব সুন্দর পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন, ফিঞ্চ আছে, যার দাম গেছে তিনশো টাকা জোড়া। তবে অবশ্যই আপনারা পাখি পায়রা যারাই কিনবেন না কেন অবশ্যই দেখে নেবেন আর দাম দর করে নেবেন, কারণ পায়রার দাম অবশ্যই বার্গেনিং চলে। এখানে দেখতে পাচ্ছেন সুদরি পায়রা, যেটা খুব রেয়ার আর খুব মিষ্টি দেখতে হয়, চন্দন চন্দন কালার টাইপের, বিস্কুট কালার টাইপের। তো এরকম সুদ্রি পায়রা, এই সমস্ত ধরনের পায়রা এখানে পাওয়া যায়। কিছু সবুজ ছাপকা পায়রা দেখতে পাচ্ছেন, লালজিরা পায়রাটা খুব সুন্দর পায়রা ওখানে। এরকম সুন্দর পায়রা নিতে গেলে আপনাদের গড়িয়া পাখি পায়রার হাটে আসতে হবে। এখানে পায়রার দাম একশো টাকা শুরু থেকে শুরু করে পাঁচ হাজার টাকা অবধিও পায়রা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর দেখুন পায়রা, মুখী পায়রা, লক্কা পায়রা। তো আপনারা এরকম লক্কা পায়রা পেয়ে যাবেন, দাম মাত্র বারোশো টাকা জোড়া। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। ব্রাউন লক্কা, হোয়াইট লক্কা সবই গড়িয়া পায়রার হাটে পেয়ে যাবেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা সাড়ে বারোটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আমি বানতলা হাট, শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট, এরকম ধরনের হাট ভিজিট করে থাকি। তো একই চ্যানেলের মাধ্যমে আপনারা এরকম ভিডিও পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে এক ঝাঁক পায়রা, এর মধ্যে প্রচুর সুন্দর সুন্দর পায়রা আছে। তার মধ্যে দেখুন ম্যাড্রাস পায়রা বেশ কিছু আছে, দেখতেই পাচ্ছেন ম্যাড্রাস পায়রা কি সুন্দর ডাকছে। এছাড়া লাল ছাপকা, সবুজ ছাপকা, সবুজ পায়রা, খুব সুন্দর সুন্দর সবুজ পায়রাও আসে এখানে। বিশাল বড় বড় সাইজের সবুজ পায়রা পাওয়া যায় এখানে। সদ্যম পায়রা থেকে শুরু করে কালপেটিয়া পর্যন্ত পাওয়া যায়। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এরকম ধরনের পায়রা। যারা পায়রা চেনেন তারা অবশ্যই বুঝবেন যে এই সমস্ত পায়রা কোয়ালিটি কীরকম। দেখতেই পাচ্ছেন ম্যাড্রাস পায়রা খুব সুন্দর হয়, এরা ওড়েও খুব ভালো আর পোষও মানে। তো আপনারা যারা নতুন পায়রা করতে চান তারা চাইলে এরকম পায়রা নিতে পারেন, কারণ পায়রা খুব ভালো পোষ মানে। আর পায়রার খাবার থেকে শুরু করে এখানে সব কিছুই, পায়রার রিং, রিং নাম্বার সমেত রিংও পাওয়া যায় এখানে সুন্দর সুন্দর এখন। তো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একদম কালো লেজের একদম ব্ল্যাক কালারের পুরো কালদমা পায়রা আছে। তো এরকম ম্যাড্রাস কালদমা পায়রাও নিতে পারেন আপনারা এখান থেকে, যেটা খুবই রেয়ার। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালাঙ্কা পায়রা আছে, কালাঙ্কা পায়রাও আপনারা এই হাটে পেয়ে যাবেন। এখানে দেখুন সিরাজু পায়রা থেকে শুরু করে মিক্স আপ পায়রা আছে, এর মধ্যে প্রচুর কাঠলাল পায়রা আছে, চীনা আছে, লালজিরা পায়রা আছে, কাল ইয়ে কালো জিরা পায়রা আছে। দেখতে পাচ্ছেন জিরা পায়রার এখানে প্রচুর আছে ভ্যারাইটিস। অনেকেই আমরা যারা আছি তারা জিরা পায়রার শখ রাখি, আর জিরা পায়রা খুব ভালো ওড়েও সেটাও আমরাও জানি। আর এখানে দেখতে পাচ্ছেন সবুজ ছাপকা পায়রা, পশ্চিমা পায়রা, পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর। পায়রার সাইজ দেখুন এত বড় যে খাঁচায় ধরছে না, নেটে আটকে গেছে। এখানে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা সবই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন একশো টাকা পিস হাঁসের বাচ্চা, একদম ছোট্ট ছোট্ট। আপনারা চাইলে এরকম হাঁস বাড়িতে রেখে পোষ বানাতে পারেন। দেখতে পাচ্ছেন হাঁস খুব সুন্দর। তবে আমি যে সমস্ত পশু পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনে হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। দেখতে পাচ্ছেন চটিয়াল পায়রা আছে, লক্ষা পায়রা আছে, আপনারা এরকম পায়রা নিতে পারেন গড়িয়া পায়রার হাটে। এখানে অনেক কিছু পাওয়া যায় বন্ধুরা, হাটটি অনেক বড়। এছাড়া যদি মনে হয় আপনাদের জামা কাপড় কেনা তাহলেও এখানে পেয়ে যাবেন। যদি মনে হয় কাঁচা সবজি বাজার করা, সেটাও এই হাটে পাওয়া যায়। তবে আপনাদের বলে রাখি যে পাখির খাবারটা দুদিকেই পাওয়া যায়, হাটের ভেতরেও পাওয়া যায়, বাইরেও পাওয়া যায়। গাছের মার্কেটটাও হাটের ভেতরেও আছে, কিন্তু কেবলমাত্র মঙ্গলবার দিন বন্ধ থাকে। এছাড়া সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে।
আর যেটা পায়রা পাখির হাট সেটা সপ্তাহে দুদিনই বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তবে পায়রা হাটটা একটু আগেই বসে, তো আপনারা চাইলে আগে এসে পায়রা হাটে ভিজিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সবুজ পায়রা, কালো সবুজ পায়রা, খুব সুন্দর কালো সবুজ পায়রা। পায়রা কোয়ালিটি চেক হয় চোখের উপরে, তো যারা আপনারা খুব ভালো পায়রা চেনেন তারা তো অবশ্যই বুঝবেন। তবে পায়রা অবশ্যই দাম দর করে নেবেন, কারণ পায়রা পায়রা বার্গেনিং চলে বন্ধুরা, তো আপনারা অবশ্যই দাম দর করতে পারেন। এবার চলে এলাম বন্ধুরা হাঁস মুরগির সেকশানে। দেখতে পাচ্ছেন হাঁসের জোড়াটা খুব সুন্দর জোড়া, আর বিশাল বড় বড় সাইজের হয় এই হাঁসগুলো। তবে রাজহাঁস যেরকম লম মানে হাইটে লম্বা হয়, কিন্তু এই হাঁস একটু বেটে হয়, কিন্তু লম্বা লম্বা সাইজে লম্বা হয়। তো প্রচুর এরকম পেতি হাঁস এসেছিলো। তো আপনারা এরকম চাইলে এরকম হাঁসের থেকে আমরা সুন্দর ডিমও পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর মোরগের সাইজ দেখুন, বিগ বিগ সাইজের মোরগ এসেছিলো। হাঁসও এখানে প্রচুর, মানে নর্মাল হাঁসও পাওয়া যায়। তো হাঁসের দাম চারশো টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা অবধি আছে এখানে। আর পেতি হাঁস যার দাম গেছে হাজার টাকা থেকে শুরু করে আঠারোশো টাকা অবধি। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। মুরগি অবশ্য ম্যাক্সিমামটা কিলো হিসাবে পাওয়া যায়, দু আড়াইশো টাকা থেকে কিলো শুরু করে সাড়ে তিনশো চারশো টাকা অবধিও কিলো আছে, কারণ এক একটা মুরগির এক এক রকম দাম। তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। আর এই ভাইয়ের কাছে আসলে আপনি একদম ভালো কোয়ালিটির জিনিসটাই পাবেন। তো আপনারা গড়িয়া পাখির হাটে বা হাঁস মুরগির হাটে আসতে পারেন, এসে ভিজিট করে এরকম হাঁস মুরগি নিতে পারেন। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশি মুরগি আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। মোরগের সাইজটা দেখুন, একদম বিগ সাইজের মোরগ, সুন্দর দাঁড়িয়ে আছে আর নন স্টপ ডাকছিল। দেখুন কত সুন্দর মোরগ। তবে ম্যাক্সিমামটাই কিলো হিসাবে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মুরগি আছে, দেশি মুরগি। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া এখানে তিতার মুরগিও পাওয়া যায়, কোয়েল থেকে শুরু করে সবই আপনারা পেয়ে যাবেন এই হাটে। এছাড়া রাজহাঁসও আসে, টার্কি মুরগিও পাওয়া যায়। আপনাদের যদি টার্কি মুরগি বা রাজহাঁসের দরকার হয় তাহলে ভাইদের সঙ্গে কথা বলে বা দাদাদের সঙ্গে কথা বলে আপনাদের আপনাকে অবশ্যই ব্যবস্থা করে দেবে। আর যদি জিজ্ঞাসা কিছু থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে দেবেন। আর তার সঙ্গে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর, একমাত্র এরকম ভিডিও Bird Family এরকম আপনাদের সামনে তুলে ধরছে, যা আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। যে গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, হাঁস মুরগি থেকে শুরু করে পাখির খাবার, এছাড়া আরও অনেক কিছু আছে যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতেই। তো আপনারা চোখ রাখুন আর আমার সঙ্গে থাকুন, দেখুন ভিডিওতে যে সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাট কত সুন্দর হয়ে উঠেছে। হাটটি এখন তিন জায়গায় ভাগ হয়ে গেছে, যেহেতু রাস্তার ওপরে বসতো বলে বাস গাড়ি জ্যাম হতো, আপনাদের অনেকেরই চিনতে অসুবিধা হবে। পায়রার হাটটি বসে শ্মশানের ঠিক উল্টো দিকে, আর পাখির হাটটাই যেখানে বসতো ঠিক তার অপোজিট সাইডেই পাশের গলিতেই বসে, মার্কেটটার গলিতে। তো আপনাদের চিনতে কোনো অসুবিধা হবে না, কাউকে জিজ্ঞেস করলে কেউ গাইড করে দেবে। আর এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে সেরা সেরা পায়রা পাওয়া যায় কাশিদার দোকান। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস, সুন্দর, শুধু সুন্দরই নয় সুন্দরের থেকেও সুন্দর পায়রা এখানে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা। এখানে বেগুন পেটিয়া থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। সবুজ পায়রা দেখতে পাচ্ছেন, কাঠি গদ্দান সবুজ পায়রা। এখানে আপনারা চাইলে মেল ফিমেল বেছে নিতে পারবেন, চাই পেয়ার পেয়ার হিসেবে নিতে পারবেন। এখানে সবুজ ছাপকা, এছাড়া কালশিরা পায়রা, লালশিরা পায়রা থেকে শুরু করে হুমার পায়রা, ম্যাড্রাস পায়রা, চকলেট দোমা, কালদোমা, সব পায়রা এখানে পাওয়া যায় এই দাদার কাছে। তবে সবই খুব ভালো ভালো পায়রা হয়। তবে এই দাদার পায়রা দেখতেই পাচ্ছেন লালজিরা পায়রা, একদম পায়রা চকচক করছে। আপনারা এরকম ধরনের পায়রা এই কাশিদার থেকেই পেয়ে যাবেন। কাশিদার দোকানটা আগে যেখানে ছিল এখনও ঠিক ওই হাটের মধ্যেই আছে, তো আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারেন। এবার চলে এলাম, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সবুজ রঙের গাছের সেকশানে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফার্ম গাছ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কিছু গাছের চারা, যেমন বেগুন গাছের চারা। আপনাদের যদি মনে হয় বেগুন গাছ, লঙ্কা গাছ, এই সমস্ত ধরনের গাছ এখান থেকে সংগ্রহ করবেন তাহলে পেয়ে যাবেন। এছাড়া প্রচুর শস্য দানা পাওয়া যায়, যেমন লাল শাক থেকে শুরু করে পালং শাক, মেথি শাক, সব শাকের দানা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে ফ্যান্সি টবও কালেক্ট করতে পারবেন। গাছের ওষুধ থেকে শুরু করে গাছের সার পর্যন্ত এখানে পাওয়া যায়। তো আপনারা এরকম সুন্দর সুন্দর ফুল গাছ যদি নিতে হয় এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কালারিং গাছ আছে, এর মধ্যে লেবু গাছ থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন গড়িয়া এই হাটে। তবে অবশ্যই সপ্তাহে এইটা পাঁচ ছ দিন খোলা থাকে এই মার্কেটটা, মানে কেবলমাত্র মঙ্গলবার দিনকে বন্ধ থাকে, এছাড়া প্রত্যেক দিনই খোলা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং টবও পাওয়া যায় এখানে, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বাঁশঝাড়, যেটা সবারই খুব পছন্দের, আমারও খুব পছন্দের। আমি এই গড়িয়াহাট থেকেই নিয়ে এসেছি নিজের জন্য। এছাড়া বেশ কিছু ফল গাছ, ফুল গাছও আমি এই গড়িয়াহাট থেকেই নিই, কারণ এটা আমার বাড়ির কাছে হয় আর এখানে খুব কম দামে আর খুব ভালো জিনিসটাই পাওয়া যায়। তো আপনারা চাইলেও গড়িয়া গড়িয়াতে এসে এরকম গাছ সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই খুব ভালো থাকবেন।